মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখার মতো এক জোড়া দেখেন, যে দেখবেন মাশাল্লাহ বলবেন। কোয়ালিটি কাকে বলে দেখেন, নটটা দেখেন, কোনো মিস মার্কিং নাই, পুতুলের মতো লাল টকটকা। দেখেন তার মধ্যে তার সেই ডাক, কি ডাক দাগ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে দেখেন। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি এই জোড়াটি বিক্রি করব। ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, তার দামটা আলোচনা করে নিয়ে নেবেন। দেখুন আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। দেখেন নটটার ডাক দেখেন, এবং পুতুলের মতো একটা নট। মাদিরা ছেড়ে দিচ্ছি। কোনো মিস মার্কিং নাই, নর মাদি সেম সেম গেটআপের, কোনো মিস মার্কিং নাই। দেখুন মাদিটা দেখুন পুতুলের মতো, খোপাটা খুব ঝুটিটা দেখুন, খোপাগুলো খুব সুন্দর দেখুন। দেখুন ভিউয়ার্স, দূরে থেকে ধরেছি, দেখুন ভালো করে দেখুন, মানে কোয়ালিটি অসাধারণ এক জোড়া লাল কবুতর। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটি সবাই ফলো করবেন। দেখুন মাদিটা দেখুন কি কিউট সুন্দর, নটটা তো দেখতে পাচ্ছেন ঝুটিয়ালা, তা বোম্বাই কেটে ঝুটি।